এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে, ছবিও আছে।
হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে কাফি এবং মনা ভাইয়ের মধ্যে তুমুল ঝগড়া চলছে। আসলে এই ঝগড়ার ভিতরে কি ঘটেছে সেটা আমি তোমাদের আজকে তুলে ধরবো।
এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার
মানে ফিডব্যাক না দিলে হবে না, চুপ থাকার চেষ্টা করছিলাম। প্রথম কথা হচ্ছে যে 1 মিনিট 30 সেকেন্ড কেন বানাইলি টপিকস? এই টপিকস নিয়ে 1 মিনিট 30 সেকেন্ড কেন কথা বললি? রিলস ইনকাম বেশি।
আমাদের মনা ভাইয়ের খাওয়া দাওয়া কাম নাই, তোর ভিডিও বানায় রিলস বানায় টাকা ইনকাম করা লাগবে। আরে ভাই, তোর মতো তোর যে বড় বালছাড়া মনা ভাই। মানে কি ভাই, একজন ভুল করবে তার ভুল স্বীকার করবে না, বরঞ্চ ভিউ বানানোর জন্য এই কাফি আরও ভিডিও বানাচ্ছে।
ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার 2 মিলিয়ন ফলোয়ার আছে। এবার বই মেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়, যার ভিতরে 102টা উপায় পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কার কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা।
কথা হচ্ছে আমার বইয়ের নাম কি বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়। ওকে মাইনে নিলাম, আমার বইয়ের নাম বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়। তা তুই বাঙালিকে ভালো বানানোর বই লেখ, তাইলে তো হয়। তা তুই রিলস বানাইলি কেন সেটা আবার 1 মিনিট 30 সেকেন্ডের ভিতরে? মানে আমাকে ইউজ করে যে তুই খাচ্ছিস, আমাকে ইউজ করে যে তুই ডলার ইনকাম করতেছিস, লজ্জা লাগে না তোর? লজ্জা হয় না? নিজেকে ছোট মনে হয় না যে ওরে ওরে বেচ করে হচ্ছে কি কন্টেন্ট রিলস বানাচ্ছি? লজ্জা লাগে না?
গাইস, এদিকে আবার কাফি মনা ভাইয়ের কাছে তার ভুলটা বুঝে ক্ষমা চাচ্ছে। চলো তোমাদের ক্লিপটা দেখাই আসি।
শুরুতেই হচ্ছে গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভালোবাসার মানুষজনের কাছে, যারা আমাকে ভালোবাসেন, যাদের ভালোবাসা নিয়ে আমি আসলে এই এত দূর এসেছি, তাদের ভালোবাসাকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, আমি রেসপেক্ট করি এবং আমিও ভালোবাসি এবং দোয়া করি। কিছু বিষয় একটু ক্লিয়ার হওয়া দরকার যে বইমেলায় হাত নিয়ে কসলাকসলি করা, মাগিবাজি করা এবং হচ্ছে আরও যত